আজকে আমি নিয়ে এসেছি দারুণ স্বাদের কাতলা ভাপা রেসিপি। সর্ষে বাটা দিয়ে কাতলা মাছ ভাপার এই রেসিপিটা আপনার লাঞ্চটিকে অনেক বেশি স্পেশাল করে তুলবে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। কাতলা ভাপা বানানোর জন্য আমি এখানে চার পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে এবার এতে এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ নুন মাখিয়ে নিচ্ছি। মাছের কাঁচা গন্ধটা যাতে না থাকে তার জন্য মাছগুলো হালকা করে একটু ভেজে নেব। কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হলে মাছের পিসগুলো ছেড়ে দিচ্ছি। খুব বেশিক্ষণ একদমই মাছগুলো ভাজবো না। মাছের কাঁচা গন্ধটা যাতে একটুও না থাকে তার জন্য হালকা করে তেলে ভেজে নিচ্ছি। দুপাশ এক মিনিট করে ভেজেই মাছটা তুলে নিতে হবে। এরপর মিক্সারে নিয়ে নিচ্ছি দুই চামচ কালো সর্ষে, এক চামচ হলুদ সর্ষে আর দেড় চামচ পোস্তদানা, দুটো কাঁচা লঙ্কা আর স্বাদ মতো নুন দিয়ে প্রথমে এটা শুকনো গুঁড়ো করে নেব। সর্ষে বাটার সময় এতে নুন দিয়ে দিলে সর্ষেটা তেতো হওয়ার আর ভয় থাকে না। ভালো করে সবটা গুঁড়ো হয়ে গেলে এবার একটু জল দিয়ে সর্ষের একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এরপর নিয়ে নিয়েছি একটা এয়ারটাইট কন্টেনার। সর্ষে বাটার পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি আর দিচ্ছি এক চামচ টক দই আর এক চা চামচ হলুদ গুঁড়ো। সবটা ভালো করে মিশিয়ে নিয়ে দুই চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর কাতলা মাছের পিসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের দুপাশে ভালো করে সর্ষে পোস্তর পেস্টটা মাখিয়ে নিতে হবে। ওপর দিয়ে আরও একটু সর্ষের তেল আর তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে বক্সটা ভালোভাবে টাইট করে বন্ধ করে নিলাম। এরপর মাছটা ভাপিয়ে নেওয়ার জন্য কড়াতে প্রথমে একটা ছোট স্ট্যান্ড বসিয়ে তার উপরে বক্সটা আমি বসিয়ে দিচ্ছি, যাতে জলটা একটু বেশি করে দেওয়া যায়। জলটা ঢাকনার সমান করে কখনোই দেবেন না, ঢাকনার একটু নিচ অবধি জলটা দিতে হয়। আর জল যাতে টিফিন বক্সের ঢাকনার ভেতরে না ঢোকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। পনেরো মিনিট মিডিয়াম ফ্লেমে মাছটা ভাপিয়ে নেব। যেহেতু কাতলা মাছের পিসগুলো আগেই হালকা করে আমি ভেজে নিয়েছিলাম, তাই পনেরো মিনিটের বেশি সময় এতে লাগবে না, কিন্তু কাঁচা মাছ দিয়ে বানালে আরও দশ মিনিট মতো রাখতে হবে। পনেরো মিনিট পর গ্যাস বন্ধ করে বক্সটা ঠান্ডা করে নেব।
তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কাতলা মাছের ভাপা একদম তৈরি। এই কাতলা মাছের ভাপা আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আবার ফিরে আসবো অন্য একটি ঘরোয়া রেসিপি নিয়ে। সকলে সুস্থ থাকবেন আর সঙ্গে থাকবেন। ধন্যবাদ।